নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি তোমাদের কাছে দৈনন্দিন জীবনকে সুস্থ রাখার ও সহজ করে তোলার tips নিয়ে হাজির হয়েছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে। চলো তাহলে tips দুটি দেখে নেই। প্রেশার কুকারে যখন ডাল রান্না করি, অনেকেই আমরা কি করি, ডাল জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেই। তো জানেন বন্ধুরা, ডাল কিছুক্ষণ গরম করলে ডালের মধ্যে এরকম একরকম ফেনা ভাসে। সেই ফেনা ফেলে না দিয়ে খেলে শরীরে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে শরীরে নানা জায়গায় ব্যথা হয়। তাই ডালের ফেনা ফেলে দিয়ে খাওয়া উচিত। তাই বন্ধুরা, আপনারা কি করবেন, ডালটা কিছুক্ষণ গরম করে নিয়ে ফেনাটা ফেলে দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেবেন।
বন্ধুরা, আমরা কিন্তু সবাই এই ধরনের ব্লাউজ ব্যবহার করে থাকি। দেখা যায় যখন শাড়ি বা ওড়না পরি, এরকম একটি সেফটি পিন দিয়ে পিন আপ করে থাকি, কিন্তু দেখা যায় অনেক সময় ব্লাউজ বা ওড়নায় পিন আপ করার পর যখন সেফটি পিনটি খুলতে যাই, ব্লাউজ বা ওড়নার মধ্যে আটকে যায়, সহজে খুলতে চায় না। তাই বন্ধুরা, কী করতে হবে, এরকম একটি পুঁতি নিতে হবে। পুঁতিটি সেফটি পিনের মধ্যে ঢুকিয়ে যদি ব্লাউজের সঙ্গে শাড়ি আটকাই বা চুড়িদারের সঙ্গে ওড়না আটকাই, তাহলে কিন্তু কখনোই সেফটি পিনের মাথাটি ব্লাউজের মধ্যে বা ওড়নার মধ্যে ঢুকে গিয়ে ফুটো হওয়ার বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না।
বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর দেখতে থাকো Isha's daily.